পরম প্রেমময় শ্রী শ্রী দয়ালের চরণে আমার সশ্রদ্ধ ভক্তিপূর্ণ প্রণাম। জগজ্জননী শ্রী শ্রী বড় মায়ের রাঙা রাতুল চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। আজ তিরিশে ভাদ্র পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শুভ জন্মদিবস সারা বিশ্বব্যাপী পালিত হচ্ছে। এই শুভ জন্মদিনে দয়ালের দেওয়া সেই যজন যাজন ইষ্টভৃতির মধ্যে আমি ইষ্টভৃতি সম্পর্কে আজকে আপনাদের কাছে আলোচনা করব। আমরা প্রত্যেকটা মানুষ আমাদের নিজেদের জীবনকে উন্নতি, নিজেদের জীবনের উন্নতি চাই, উদ্বর্ধনশীল জীবন চাই, হাসি খুশি জীবন চাই, আনন্দময় জীবন চাই। কিন্তু যদি আমরা সেই জীবনটা প্রতি প্রত্যেকে চাই, তাহলে আমাদের সেই জীবনটা সেই প্রত্যেকে আমরা মঙ্গলের অধিকারী হতে পারি, মঙ্গলময় জীবন আমরা লাভ করতে পারি। সেই মঙ্গলময় জীবন লাভের জন্য আমাদের কতগুলো বিধিনিষেধ এবং তার অনুশাসন এবং মানে নিয়ম পালনের মধ্য দিয়ে তা আমরা পেতে পারি। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর তিনি যজন যাজন ইষ্টভৃতির কথা বললেন। তাহলে মঙ্গলময় জীবন লাভের জন্য যেগুলো আমরা অনুসরণ করব এবং যার যে তার যে কথাগুলো বলা আছে সেই অনুশীলন এবং অনুসরণের মাধ্যমে আমরা আমাদের মঙ্গলময় জীবন লাভ করতে পারি। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর যে যজন যাজন ইষ্টভৃতির কথা বলেছেন, যজন যাজন ইষ্টভৃতি, যজন যাজন ছাড়া ইষ্টভৃতি টেকে না এবং ইষ্টভৃতি ছাড়াও যজন যাজন টেকে না। তাহলে আমরা যে মঙ্গলময় জীবন আমরা লাভ করি, তাহলে ইষ্টভৃতি কথার অর্থ আগে আমাদের বুঝতে হবে। ইষ্ট কথার অর্থ হচ্ছে মঙ্গল আর ভীতি কথার অর্থ হচ্ছে ভরণ পোষণ। তাহলে মঙ্গলের ভরণ পোষণ, তাহলে মঙ্গলের ভরণ পোষণ আমরা কেন করব? শ্রী শ্রী ঠাকুর বলেছেন যে শরীর, মন ও তপস্যার, শরীর, মন, তপস্যার, ভক্তির কার্যকরী বাস্তব সংক্ষিপ্ত রূপ হচ্ছে ইষ্টভৃতি। ইষ্টভৃতি হচ্ছে নিকুম্ভিলা যজ্ঞ। শ্রী শ্রী ঠাকুর বললেন ইষ্টভৃতি হচ্ছে নিকুম্ভিলা যজ্ঞ। ইষ্টভৃতি প্রতিপালনের মধ্য দিয়ে আমরা জীবনে এতটাই শক্তি আমাদের সঞ্চারিত হয়, যদি কোনো ব্যক্তি নিয়মিত নিষ্ঠা সহকারে শুদ্ধাচারে মানে নিষ্ঠা নিষ্ঠা সহ প্রতিপালনের মধ্য দিয়ে কেউ যদি ইষ্টভীতি পালন করে, তার মধ্যে এতটাই শক্তি সঞ্চারিত হয় যে সে কোনো বিপদে আপদে তার জীবনে যত বড় ধরনের সমস্যা আসুক, সে অগাধভাবে অটুটভাবে সে দাঁড়িয়ে থাকতে পারে, অন্যরা তা থেকে ছিটকে পড়ে যায়। কেননা সে অত প্রতি প্রত্যুষে নিষ্ঠা সহকারে ইষ্টভীতি করে তার জীবনের মধ্যে একটা শক্তি সঞ্চারিত হয়। শ্রী ঠাকুর বললেন যে আমাদের যে এই যে প্রবৃত্তি, এই প্রবৃত্তি হচ্ছে পাগলা ঘোড়ার মতো। প্রবৃত্তি পাগলা জীবন আমাদের সবসময় নিম্নগামী। আর যখনই আমরা সেই প্রবৃত্তির কবলে পড়ে চলতে থাকি, আমাদের জীবনটাকে চালাতে থাকি, তখন আমাদের জীবন চলার যে আনন্দময় জীবন পাওয়ার যে আমরা প্রত্যেকে চাই, সেই জীবনটা থেকে আমরা অন্ধকার জীবনে হারিয়ে যাই। পাগলা ঘোড়ার পিঠে চড়লে যেমন আমরা কোথায় ছিটকে পড়ে যাব তার কোনো কল্পনা করা যায় না, তেমনি ইষ্টভীতি ছাড়া আমাদের জীবনটাও তেমনি। ইষ্টভীতি হচ্ছে জীবনের হেলমেট। যেমন মোটর চালক, মোটর বাইক চালক যখন মোটর সাইকেল চালায় তখন তার মাথায় হেলমেট থাকে। সে যদি কোনো কারণে অ্যাক্সিডেন্ট করে বা কোথাও ছিটকে পড়ে, তার মাথায় কোনোদিন আঘাত লাগে না, সে জীবনে বেঁচে যায়। তার শরীরের অন্যান্য অঙ্গের ক্ষতি হলেও কিন্তু মাথার যদি আমাদের ক্ষতি না হয় তাহলে আমরা বেঁচে যাই। তেমনি ইষ্টভীতিটা আমাদের জীবনের হেলমেট, আমাদের জীবন মোটর সাইকেলের হেলমেট। দেখুন, একটা মা মানে ইষ্টভীতিটা আমরা নিত্য নিবেদনের মধ্য দিয়ে প্রভুর প্রতি আমাদের টান, ভালোবাসাটা আরো গজিয়ে ওঠে। নিত্য পালনের মধ্যে একটা সন্তানকে আমরা নিয়মিত প্রতিপালনের মধ্য দিয়ে বড় করি বলে তাই সন্তানের প্রতি আমাদের এত টান জাগে। তেমনি প্রভুকে আমরা যদি নিত্য নিবেদন শ্রদ্ধা ভরে ভক্তি ভরে প্রতি প্রতি প্রত্যুষে নিবেদন করি, তার প্রতি অচ্যুত টান গজায় আমাদের। সেই টানের মধ্য দিয়ে তার ভালোবাসা জন্মায়, সেই ভালোবাসার মধ্য দিয়ে তার মানে আমাদের এক ভক্তি জেগে ওঠে। আর সেই ভক্তির মধ্য দিয়েই আমরা ঈশ্বরের কৃপা লাভ করতে পারি। জীবনের যত বড় ঝড় ঝঞ্ঝা আপদ বিপদ যাই আসুক, আমরা ইষ্টভীতি পরায়ণা হয়ে জীবনের প্রতিটা পদক্ষেপে আমরা তার কৃপা অনু অনুভব করতে পারি, উপলব্ধি করতে পারি। আমার বাস্তব জীবনের একটা ঘটনা আমি তুলে ধরার চেষ্টা করছি।
এই যে ইষ্টভীতি নিষ্ঠা সহ প্রতিপালনের মধ্য দিয়ে আমার জীবনে পরম দয়াল যে কৃপা করেছেন তার একটা বাস্তব রূপ আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমি একবার ডাক্তারের কাছে যাই এবং আমার পেটের একটু উপরের সাইডটা সবসময় জ্বালা জ্বালা করতো, তাই আমি এক সার্জন ডাক্তারের কাছে গিয়ে ঔষধ নিয়ে আসি এবং ঔষধ খাওয়ার ফলে আমার ঔষধটা ভুল ট্রিটমেন্ট হয়েছিল। যে ঔষধটা খাওয়ার পরে আমি দুদিন ঔষধ খাওয়ার পর যখন সকালে বিছানা থেকে যখন উঠি এবং উঠে হচ্ছে যে ওঠার সাথে সাথে আমার মাথাটা ঘুরে যায় আমি, এবং সেই সময় আমি ওঠার সাথে যখন আমার বুকটা ধরপড় করছে, আমি নাম করছি, আমার ভালোভাবে মনে আছে আমি নাম করছি, আমি নামময় হয়ে থাকার চেষ্টা করি সব সময়। শ্রী শ্রী ঠাকুরের চলাফেরায় যে নাম, আমি নাম করছি, আমার শরীরটা যে কেমন একটা করছে, করতে করতে আমার আমি অজ্ঞান মতো হয়ে যাই এবং আমার ঘাড় মুখ বেঁকে একদিকে চলে যায়। এবং আমি সেই মানে যখনই উঠি তখনই আমার শরীরটা অসুস্থ হওয়ার সাথে সাথে আমি নাম করছি আর ঘাড় মুখ ঘাড় মুখ বেঁকে যায় এবং মিনিট দুয়েকের মধ্যে আমার আবার সেন্স ফিরে আসে। দেখছি আমার তখনও আমার শরীরের মধ্যে নাম চলছে এবং পরমপিতার দয়ায় আমি হয়তো সুস্থতা লাভ করতে পেরেছিলাম। ইষ্টভীতি নিত্য প্রতিপালনের মধ্য দিয়ে নাম ধ্যান পরায়ণ হয়ে চললে শ্রী শ্রী ঠাকুর যে আমাদের প্রতি পদক্ষেপে কিভাবে কৃপা করে যান, আমরা হয়তো অজান্তেই অনেক কিছু জানতে পারিনি যে তিনি আমাদেরকে কেমন করে কৃপা করে যাচ্ছে, কেমন করে আমার তার কৃপা আমরা অনুভব করতে পারছি। তাকে ভালো না বাসলে সেই অনুভূতি আমাদের মধ্যে জাগরিত হয় না। ভালোবাসার মধ্য দিয়ে তিনি যেটা করেন সেটাই মনে করি যে তিনি আমাদেরকে কৃপা করে যাচ্ছেন। তিনি যদি ভালোর জন্য কিছু করে মনে করি এটা পরম পিতার কৃপা, তিনি যদি মন্দের জন্য করেন তবু ভাবি যে তিনি এটা কৃপা করেছেন, হয়তো এনা এই মন্দের মধ্যে আমার ভালোটা লুকিয়ে আছে। আমার নিজ সন্তান, এই ইষ্টভীতির কথা আমি বলবো, ও এক জায়গায় যাচ্ছিল ওর বাবার সাথে, ও যেতে যেতে পথে ও বলছে, বাড়িতে এসে আমাকে গল্প করছে যে মা আমি গাড়িতে উঠে বাইকে করে যাচ্ছিল ওরা বাবা আর ছেলে করে, এবং গাড়িতে উঠে আমি নাম করিনি, যখন উঠি আমি তখন নাম করিনি। ওরা সকালে ইষ্টভৃতি করে প্রার্থনা করে একটু বেলার দিকে বাড়ি থেকে বেরিয়েছিল। বলছে হঠাৎ যেন আমার এমনি যেতে যেতে গাড়িতে মোটর বাইকে যেতে যেতে হঠাৎ মনে হলো শ্রী শ্রী ঠাকুরের নাম করি, যেন হঠাৎ আমার মুখে নাম এসে গেল, আমি মনে মনে নাম করছি। নাম করতে করতে হঠাৎ এক বাস স্ট্যান্ডে একটা সামনে একটা লরি, চলন্ত লরি যাচ্ছিল এবং পাশে বালি ছিল, সেই বালি থেকে মোটর বাইকটা মোটর বাইকের চাকাটা স্লিপ খেয়ে ছেলে আমার পেছনে বসেছিল, ও ছিটকে গিয়ে, ওর বাবাও পড়লো, ও ছিটকে গিয়ে বাইক সেই যে বড় লরি, মালবাহী লরি, তার পেছনের চাকায় মানে আর হয়তো ইঞ্চিখানি ফাঁকা ছিল, ও ছিটকে পড়ে যায়। মানে লরিটা সেখানে থেমে গেছে, যদি চলন্ত অবস্থায় থাকতো হয়তো আমার ছেলে হয়তো আর জীবনে বেঁচে থাকতে পারতো না। ও এসে আমার কাছে গল্প করছে, মা আমি নাম করতে করতে যাচ্ছিলাম আর নাম করার মধ্য থেকে আমি ছিটকে পড়ে গিয়েছিলাম, পরমপিতাই হয়তো আমাকে বাঁচিয়েছে, আজকের আমার কোনো বাঁচার কথা ছিল না। এই যে এই যে কৃপা, তিনি যে বলছেন যতই আসুক আপদ বিপদ, যেমনই হোক প্রাণ, ইষ্টভীতি আনেই আনেই সবার পরিত্রাণ। আমরা যে এই শ্রী শ্রী ঠাকুরের দেওয়া এই বাণীটা যদি আমরা নিজে উপলব্ধি করতে পারি, আমার বাস্তব জীবন এবং সবার যে সমস্ত সৎসঙ্গী যারা শ্রী শ্রী ঠাকুরের দীক্ষায় দীক্ষায় দীক্ষায়িত হয়ে ঠিকঠাক নিয়ম মাফিক ইষ্টভৃতি প্রতিপালন করে, নিত্য নিবেদনের মধ্য দিয়ে পরমপিতার সাথে যোগসূত্র স্থাপন করে, তিনি এভাবেই প্রতি প্রত্যেককে আমাদের রক্ষা করে চলেন। তাই ইষ্টভৃতি আমরা নিষ্ঠা সহকারে চোখের জল ফেলে পরমপিতাকে ভালোবাসার মধ্য দিয়ে আমরা যদি প্রতিপালন করতে পারি, আমরা জীবনে বহু বহু বিপদ থেকে উদ্ধার পাব। এটা আমাদের দৃঢ় বিশ্বাস প্রত্যেকটা সৎসঙ্গীদের। তাই পরমপিতা দয়া করে এ যুগে এসেছেন, তিনি কত সুন্দর বিধান নিয়ে এসেছেন আমাদের বাঁচার জন্য। তিনি হচ্ছে ভালোবাসার কাঙাল, তিনি দুহাত বাড়িয়ে রেখেছেন আমাদেরকে, শুধু একটু তাকে শুধু একটু ভালোবাসা লাগে, সেই ভালোবাসার মধ্য দিয়ে তাকে আমরা আপন করে নেব। আমাদের এই জগৎ সংসারে তার মতো ভালোবাসা আমরা কারুর কাছ থেকে পেতে পারি না। আমরা প্রতিটা সংসারে আমরা প্রত্যেকের কাছ থেকে আমাদের চলার পথে, কর্মের পথে যদি কোনো ভুল ত্রুটি হয়, প্রত্যেকের কাছ থেকে আমরা কিছু না কথা কিছু না কিছু কথা শুনি। আজ পরম পিতার কাছে যদি আমরা ভুল করে থাকি, তিনি আমাদের তিনি আমাদের শুধরে দেন যে আমাদের এই চলা পথটা ভুল, কোনটা ঠিক কোনটা বেঠিক তিনি আমাদেরকে হাতে ধরে করে করিয়ে শিখিয়ে দিয়ে গেছেন। প্রত্যেকটা গ্রন্থ পাঠ করলে, তার বিভিন্ন সৎসঙ্গে গেলে আলোচনার মাধ্যমে আমরা জানতে পারি তিনি হচ্ছে কত বড় মানে মানবপ্রেমী ছিল। তিনি সব সময় আমাদেরকে রক্ষা করে চলেন, তিনি সব সময় আমাদের জন্য কষ্ট পান। আমরা যখন বেপথে চলি, তার দেওয়া বিধানগুলো ঠিকঠাকভাবে পালন না করে প্রবৃত্তি মুখর চলনে ব্যস্ত থাকি, তিনি কষ্ট পান যে তার কিছু করার থাকে না। তার একটা ছোট্ট গল্প দিয়ে আমি এখানে শেষ করব যে শ্রী ঠাকুরের এক ভক্ত ঠাকুরের নির্দেশ মতো তিনি কোথাও গেছেন এবং তিনি একটা ট্রেনে টিকিট কেটে উঠেছেন এবং সেই ট্রেনের বগিটায় প্রচুর মানে সেই ট্রেনটায় প্রচুর যাত্রী ছিলেন এবং সেই ট্রেনটা অ্যাক্সিডেন্ট হয় এবং প্রচুর মানুষ মারা যান, কেউ নিহত হন, কেউ আহত হন। এবং শ্রী ঠাকুরের সেই ভক্ত তিনি সেই ট্রেন থেকে তিনি যখন ট্রেনে ওঠেন, তাকে যেন অনেক ভিড়ের মধ্য দিয়ে কেউ যেন বলছেন যে নেমে আয়, নেমে আয়। সে যেন এমনই কিছু কথা শুনতে পাচ্ছে। তাই সে তার মন মানসিকতা এমন হলো, সে ট্রেন থেকে নেমে গেল এবং সেই ট্রেনের বহু কিছুক্ষণ বাদেই তিনি শোনেন যে বহু যাত্রী মারা গেছেন বা নিহত হয়েছেন, আহত হয়েছেন। তো শ্রী ঠাকুরের কাছে তিনি এসে বললেন, ঠাকুর আপনি তো পরম পিতা, জগতের পিতা, বিশ্বের পিতা, তাহলে এতগুলো মানুষ মারা গেলেন, আপনি কিছু করতে পারলেন না? শ্রী ঠাকুর বলছেন, তোরা আরে বলি শোন, যে কলকাতা যখন আমরা রেডিওতে কলকাতা ক ধরি তখন আমরা খবর শুনতে পাই, আমি যদি কলকাতা ক্ষয়ে দিই আমি কি খবর শুনতে পাবো? তা ভক্ত ভক্তের উদ্দেশ্যে তিনি বলছেন বলছেন যে আমি সবাইকেই বলেছি নেমে পড়, কিন্তু যারা আমার সাথে যোগসূত্র আছে তারাই শুনতে পায়, বাকিরা কেউ শুনতে পায় না। তুই আমার সাথে যোগসূত্র আছে, তুই তাই শুনতে পেয়েছিস, ওরা শুনতে পায়নি, আমার কিছু এতে হাত নেই। আমি সবাইকে রক্ষা করতে চাই, আমি চোরকেও ভালোবাসি আবার সাধুকেও ভালোবাসি। কর্মফলেই আমাদের জীবনে দুঃখ দুর্দশা কষ্ট সব কিছু এনে দেয়। তাই শ্রী শ্রী ঠাকুর কত সুন্দর বিধান দিলেন, যজন যজন ইষ্ট ভীতি, সেই ইষ্ট ভীতি আমরা নিত্য নিবেদনের মধ্য দিয়ে, তার মধ্যে আমাদের যে পরম পিতা, পিতা পুত্রের মধ্যে বিশ্বের পিতা, যে তার মধ্যে যে আমার সন্তানের যে প্রগাঢ় সম্পর্ক, ভালোবাসা, সেই ভালোবাসার মধ্য দিয়ে আমরা জীবনের জীবনযাত্রায় জয়ী হয়ে চলতে পারি এবং আমাদের জীবনটা সুন্দর থেকে সুন্দর হবে। আমরা সমস্ত বিপদ আপদ এবং সমস্যা থেকে রক্ষা পাবোই পাবো। আমাদের এটা আত্মবিশ্বাস। এই আত্মবিশ্বাস যখন আমাদের মধ্যে জেগে উঠবে আর ভালোবাসা, এই ভালোবাসা আর বিশ্বাস, এই দুটো যখন আমাদের মধ্যে অগাধ অটুটভাবে জেগে উঠবে, তখন আমাদের জীবনটা সার্থক হবে। তিনি যে ইষ্টভীতি বিধান দিয়ে আমাদের জীবনকে কত ভুরি ভুরি বিপদের হাত থেকে রক্ষা করেন, আমরা হয়তো তা জানতেই পারি না। পরমপিতা আমাদেরকে এমনিভাবেই রক্ষা করেন। এই বলে আজকের আমার এই ইষ্টভৃতি সম্বন্ধে নিবেদন শেষ করছি। সমস্ত জীবজগতের সমস্ত ঈশ্বরের সৃষ্টি সমস্ত জীবের উদ্দেশ্যে জীবের সুস্থতা এবং তাদের স্বস্তি মঙ্গল কামনা করে শ্রী শ্রী ঠাকুরের চরণে আজকে আমার এই নিবেদন এখানেই শেষ করছি। বন্দে পুরুষোত্তম।